হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে তোমাদের ভাইয়া আমাকে আগেই বলছিল যে যেহেতু আমার এই ফোনটা, এটা হচ্ছে আমার অপ্পো, আমার আইফোনটা দিয়ে কিন্তু আমি ভিডিও করতেছি, আর এটা হচ্ছে আমার অপ্পো। এটা আমার অনেক বছরের, প্রায় আট বছর এখন শুরু হতে যাবে, বাট কালকে থেকে এটা প্রবলেম শুরু হয়ে গেছে। তো এই এই ফোনটা রাখি কেন, এটা দিয়ে জাস্ট আমার ফ্যামিলির সাথে কথা বলি। আর আইফোনটা শুধুই আমার, আইফোনটা দিয়ে হচ্ছে যে আমি আমার কাজের জায়গায় থেকে আমার অনেক হচ্ছে চ্যাটিং করতে হয়, আমার অনেক কিছু ছবি তুলে আমার গ্রুপে সেন্ড করতে হয়। যেহেতু আমাদের খাবারের যে যেহেতু আমার বিজনেস হচ্ছে যে আমাদের খাবারের একটা বিজনেস, যেহেতু ব্রেড শপের খাবারের বিজনেস, তো প্রত্যেকটা সাইটের আমরা অ্যারেঞ্জ খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে কি করি, ওই সুন্দর করে ছবিগুলো তুলে আমাদের গ্রুপে সেন্ড করতে হয়। ওখানে আমাদের বস থাকে, আমাদের ম্যানেজার থাকে, সবাই চেক করে। তো মূলত এটার জন্যই আমার আইফোনটা। আর এটা হচ্ছে আমার ফ্যামিলির সঙ্গে শুধু কথা বলার জন্য, লাইক আমার বাচ্চাদের সাথে, আমার হাজব্যান্ড, আমার সিস্টার ইন ল অ্যান্ড আমার হচ্ছে আপু ভাইয়া, আমার রিলেটিভ যারা আছে ওদের সঙ্গে। তো এই ফোনটা কালকে থেকে একদম প্রবলেম দেখা দিচ্ছে। তো তোমাদের ভাইয়া আমার জন্য আগে থেকে বলছে যে যেহেতু অপ্পোটাতে তুমি খুবই কমফোর্টেবল, তো তোমাকে আমি একটা অপ্পো গিফট করব। তো আমি তোমাদের ভাইকে বলছি যে দেখো অযথা তোমার টাকা নষ্ট করো না, আমাকে অপ্পো ফোন দিতে হবে না, আমার টাকা হলে আমি নিব। তো অপ্পো লেটেস্ট যেটা নতুন ওটা নাকি নিয়ে আসছে, যেহেতু এটা অবশ্যই এটা এটা তোমাদের ভাইয়া আজকে নিয়ে আসছে, চেক না করে তো আর আনতে পারবে না, ওইটা আনবক্সিং অলরেডি করে ফেলেছে, কারণ ও একা গিয়েছিল। মা তো আমি জাস্ট দেখবো ফোনটা। এটা এটা হচ্ছে A six X five G B Oppo, এটা নতুন কয়দিন, O today only.
Yeah, today only come.
তো ঠিক আছে দেখি। নতুন ফোন হচ্ছে যে আনবক্সিং করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। What is this মা, you check it.
Uh, I think the wire.
হ্যাঁ, তো এই হচ্ছে ফোনটা।
The phone.
তো এই হচ্ছে ফোনটা। নেই আসলে ফোন কম দামি বা বেশি দামি সেটা বড় কথা না, নতুন ফোন কিন্তু হচ্ছে যে ওপেন করতে কিন্তু সবারই ভালো লাগে। এই যে ফোনটা, আর এটার আচ্ছা ফোনটা আমি পরে ওপেন করতেছি, আগে আমি এটাতে দেখি কি আছে। এই যে এটাতে হচ্ছে যে কেবল অ্যান্ড চার্জার, এই যে এটা হচ্ছে চার্জার, চার্জার আর দেখার কিছু নাই। তো আমি আগে ফোনটাকে ওপেন করি। তোমাদের ভাই অলরেডি ওপেন করে ফেলেছে, নতুন করে ওপেন করার কিছুই নেই। ওয়াও, অনেক সুন্দর। ও পার্পেল কালার, তোমাদের ভাইয়ার পার্পেল কালার খুব পছন্দ, অনেক পছন্দ তোমাদের ভাইয়ার পার্পেল কালার। যদিও এটা ওপেন করে ফেলেছে। হ্যাঁ দেখ, যাও ওদিকে যাও, ওদিকে যাও।
Oh,
এই যে অনেক সুন্দর তো ফোনটা। ওয়াও,
Wow.
আমি ওপেন করতেছি। এই যে হাজব্যান্ডের দেওয়া যে কোনো জিনিস আমার কাছে অনেক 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 স্পেশাল, because মানুষটাই তো স্পেশাল আমার লাইফে। সো আমি খুব এক্সাইটেড হয়ে যাই, খুবই হ্যাপি হয়ে যাই, কারণ আমি আমার হাজব্যান্ডকে অনেক বেশি ভালোবাসি। এই।
Oh my god. Let me see, let me see.